Good morning. আজকে দিনটা হলো 30শে মে, শুক্রবার। Aish vibes চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো ভাইয়ের জন্মদিন, 30শে মে। তো এবার বাড়িতে সেরকম কোনো কিছু বানানো হয়নি, ঠাকুর বাড়িতেই আগে গেছিলাম। কি কি করেছি কি না করেছি সব জানাবো। তো ফিরে আসছি 5 সেকেন্ডেই। ফিরে চলে এসেছি। সকালবেলায় ঘুম থেকে উঠে ঝট করে বিছানাটা তুড়ি মেরে গুছিয়ে নিলাম। এরকম কি কোনো হয়? জাস্ট ইমাজিন। এটা জাস্ট চাটা খেয়ে নিলাম, তারপরে খেলাম আম দিয়ে মুড়ি খেয়ে বেরিয়ে পড়েছিলাম ব্যাংকের কাজে। জাস্ট কাজ ছিল, বাড়ি আসলাম, এসে স্নান টান করলাম, স্নান করলাম। আজকে মাথাতে পুরো একদম তেল দিয়েছিলাম চপচপে করে, তো শ্যাম্পু করলাম। শ্যাম্পু করে হেয়ার মাস্কটা লাগিয়েছিলাম। এই হেয়ার মাস্কটা ইউজ করছি, বেশ ভালো হয়, রেজাল্ট খুব ভালো দেয়। তারপরে একটু কিছু রান্না ছিল, ঠাকুমা বলে এটা করতে, তো এটা আর কি বানাচ্ছিলাম। এই রেসিপিটা কী, এটা আর কি অন্যদিন তোমরা যদি চাও তাহলে আবার অন্যদিন আমি শেয়ার করে দেবো। তো রান্নাবান্না করে তারপরে মা বললো যে রেডি ফেডি হয়ে আয়, এখানে আসতে বলছিলো। তো মার কাছে গিয়েছিলাম আর কি, রেডি হয়ে জামা কাপড় চেঞ্জ করে তারপরে আর কি মার কাছে গেছিলাম। এই হেয়ার মাস্কটা দেওয়ার ফলে চুলটা খুব ভীষণ আর কি স্মুথ হয়ে যায়, সিল্কি হয়, সফট হয়ে যায়, আর ড্রাই থেকে খুব ভালো একটা স্মুথনেস দেয়, ড্রাইটাকে আর কি ঠিক করে দেয়। তো আর কি সেটাই আর কি আনতে গেছিলাম বাড়িতে, তো মার সাথে মাকে ওখান থেকে পিক আপ করে নিয়ে মা একটা দোকানে কাজ করে, তো সেখানে নিয়ে আমি গেছিলাম ঠাকুর বাড়ি। আমাদের এখানে কাছে ঠাকুর বাড়ি আছে, রায়বাহাদুর বাড়ি, তো সেখানে আর কি গেছিলাম। তো সেখানে গিয়ে আর কি ভোগ প্রসাদ নিয়ে এসেছিলাম। ভাইয়ের জন্য আগে থেকে টাকা দেওয়া ছিল, বলেছিল যে এটা আর কি নিয়ে যেতে। ঠাকুরের দর্শন করা হলো, এত সুন্দর, অনেকদিন পর আর কি গেলাম। তো গিয়ে আর কি ভাইয়ের জন্য সেরকম কিছু না দিয়েছিল, হচ্ছে আলু ভাজা, শাক ছিল একটা, কী শাক আমি জানি না, আর হচ্ছে তারপর একটা সব দিয়ে পাঁচ মিশালি তরকারি ছিল, মুগের ডাল ছিল, আমড়া চাটনি ছিল, পায়েস ছিল, এসবগুলোই ছিল। তো রাত্রেবেলায় বানাচ্ছিলাম আলুর দম, বোঁদে আর হচ্ছে ডালপুরি। ডালপুরি পুরটা বাবা বানিয়ে দিয়ে গেছিলো। এই যে আলুর দম আমি বানাচ্ছি, আর বোঁদেটা বানিয়েছিল ঠাকুমা, মানে এক একজন এক এক রকম করে বানিয়েছে। তো যাই হোক, সাথে থাকো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। Bye bye, follow for more.